তুই কি করেছিস গুড্ডু? অন্যদিকে তাকিয়ে আছিস? দেখুন বন্ধুরা, ন্যাংরাগুলো ছিঁড়েছে, কুটি কুটি করেছে। কাণ্ড কারখানা দেখেছেন? ওর কাণ্ড কারখানা দেখুন। হ্যাঁ, তুই কেন ছিঁড়েছিস এগুলো? কি রে, কেন ছিঁড়েছিস? কি বলছে, কি বলছে? আজ মা তোকে খেতে দেবে না। এই দেখ, তুই এদিকে তাকা। তো তোর বন্ধুরা কই? এই যে ওমা, সে আবার একটা কসবাইট নিয়ে এসছে কোত্থেকে? এই দেখুন সব ছিঁড়েছে। কি অবস্থা, কেন রে এরকম করেছিস তুই? রে এই, ওই দেখ, তোর মতন সব এরাও উৎপাত করে। দেখ দেখ উৎপাত করছে। আর গুড্ডু কি করেছে দেখুন বন্ধুরা, দেখুন পুরো ন্যাংরা কাপড় সব ছিঁড়েছে। আজ মা খেতে দেবে না, দেখ না। তুই ওদের দেখে দেখে এইসব শিখছিস? ওরা কি সুন্দর দেখ এখন বসে পড়েছে, আর ছিঁড়ছে না। তুই এগুলো সব ছিঁড়েছিস। আজ মা খেতে দেবে না তোকে, আজ পিঠে দেবে দেখ। হ্যাঁ কিছু বলবি? দেখুন ওদের ওদের সঙ্গে খেলবে। হ্যাঁ ওদের সাথে খেলবি? চল তোকে ছেড়ে দিই, দা চলে যা গুড্ডু, ছেড়ে দিই, যা। ছেড়ে দেবো তোকে, থাকবি ওদের সাথে? দেখুন কি করে দেখুন। আর তারা দেখুন চারটি নোংরা নিয়ে কি সব করছে। চল। এটা কি গো আমার? এটা কি আমার মেয়ে যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি? মা তুমি লেজ খাচ্ছ? ই বাবা, অন্যায় করছে তো, বনুর লেজটা খেয়ে নিচ্ছে তো। এ বাবা, এটা আমার বোকা হাবা, একটা বোকা হাবা বেবি। মার মতন চালাক হয়নি। দুজনে মিলে এখন ফুল দামে খেলু হচ্ছে। ঘুম ঘুম ভাবও আছে না মা? আমার বাচ্চাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করবে কিন্তু ভুলবে না। এই মিষ্টি মিষ্টি বাচ্চা আমার, ও মা আমার হাত ধরেছে। কি করবে, হাঁটু চাটবে নাকি? হাঁটু চাটতে নেই। তোমার পিছনটা একটু সরাও, তোমার এই পিছনটা দেখতে পাবো না। দেখো দেখো বন্ধুরা কি করছে। এই যে গুগগুলি চুপগুলি, এই যে আমলকি, এটা বড় বুড়ি, এইটা কামড়ি, যে আমার হাত কামড়ায় কামড়ি, এইটা আমার মাকসুর মেয়ে পামসু, এই যে আমলকি। আর এই যে সৎ মা এসে গেছে, বাচ্চাদের এখন যত্ন সহকারে পরিষ্কার করছে। আর এইটা হলো আমাদের ভূতো। ও ভূতো, ভালো আছো ভূতো? ভূতো দাদা, পেট চুলকে দিই, দাঁড়াও পেটুটা চুলকে দিই, চুলকে দিই। ও চুলকাতে পারছে না তো, আমি একটু চুলকে দিই। এটা আমার জানো সব, জানো বন্ধুরা, এদেরকে আমি যে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, আর ভুলতে পারছি না। এদের জন্য আমি কিচ্ছু করি না, কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। যেটুকুনি করি সেটুকুনি যথেষ্ট বল। আর বেশি কিছু করতেই পারি না ওদের জন্য। কবে করবো, কবে আমার চ্যানেল দাঁড়াবে কে জানে, ভগবান জানে। বল, চ্যানেল দাঁড়াক আর নাই দাঁড়াক, আমার বয়ে গেছে বল। আমাকে দেখলেই হবে, লাইক করলেই হবে, শেয়ার করলেই হবে। আমার বাচ্চাদের তো দেখছে সবাই, সেটাই আমার কাছে অনেক। আমার বাচ্চাদের লাইক করছে, ভালোবাসছে, এটাই আমার কাছে অনেক। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার এদের নিয়ে জীবন, এদের নিয়ে আমার জগৎ। কে কি বললো আমার কিচ্ছু এসে যায় না। অনেকে বলে বিড়াল কেন পুষেছ বাবা, বিড়াল বাজে জিনিস, বিড়ালের ডাক নাকি ভালো নয়। বিড়াল তো ভগবান, ডাকলেই লোক মরে যায় না।
মানুষের থেকে অনেক বেশি, অনেক বেশি। আর এদের যারা ভালোবাসে তারাও মানুষকে ভাবে, তারা তৈরি। তারা অবলা প্রাণীদের কষ্ট যদি বুঝতে পারে নিশ্চয়ই দিনের জন্য মানুষ দুদিনের জন্য ভালোবাসবে, আপনার সাথে সম্পর্ক রাখবে, তারপর দেখবেন আপনি যদি তার সাথে একটু বাজে ব্যবহার করেন, দেখবেন মানুষও আপনাকে ছেড়ে চলে যাবে। কিন্তু এদের সাথে আপনারা ঢিল মারুন, লাথি মারুন, দেখবেন তবুও মানে খেতে না দিন, তবুও দেখবেন না আপনার দরজার গোড়ায় এসে বসে থাকবে প্রতিদিনের মতন। তো এদের না ভালোবেসে থাকা যায় বলুন বন্ধুরা? এদের না ভালোবেসে থাকা যায়? এরা এত cute cute বাবা, আমার সব সব কিছু না বাবা। ভালো থাকো, সুস্থ থাকো আমার বাচ্চা।